জোয়ার আজকে ভীষণ জোয়ার।
Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, বিন্দাস দেখতেই পারছো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। আমরা বেরিয়ে এসেছি ব্রেকফাস্ট, টিফিন আর কি চা এসব খেতে, খেয়ে টেয়ে সি বিচের দিকে যাব। আমরা তো ওল্ড দীঘাতেই আছি। তো চলো, কি সুন্দর লাগছে দেখো। এখন একদম কিন্তু শান্ত, মোটামুটি উত্তাল হয়ে আছে, খুব একটা উত্তাল নয়। তোমাদের সাথে তাই শেয়ার করলাম। কেমন লাগছে বলো? এই এই অনুভূতি না সামনে থেকে দেখলে ভোলার নয়, দারুণ একটা অনুভূতি, তাই না? খুব ভালো লাগলো এবারে গিয়ে, জানো তো। এই দাদাভাই দাদাভাই তো হাঁটছে সামনে, আমরা পেছনে হাঁটছি। তিনজনে গেছি তো এই প্রথমবার। প্রত্যেকবার কেউ না কেউ কোনো না কোনো ফ্যামিলি আমাদের সাথে ছিলই, এই প্রথম আমরা তিনজনে মিলে গেছি। তো সত্যিই মনে রাখার মতো স্মৃতি হয়ে রইল।
দারুণ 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 লাগছে এক প্রকার।
দাদাভাই তো গিয়ে বসে পড়েছে, এবার আমি গিয়ে বসবো। অভিনব পেছন ধরে আসছে, মানে বোল্ডার দিয়ে হাঁটতে তো একটু অসুবিধাই হয়, ওই জন্য সবাই আস্তে আস্তে করে গিয়ে বসে পড়লাম। ওই দেখো দাদাভাই কত দূর চলে গেছে, আর আমি অত দূর যেতে সাহসই পাচ্ছি না, মনে হচ্ছে ব্যালেন্স থাকছে না। ওই অভিনব ওখান থেকে নামছে আস্তে আস্তে করে। খুব ভালো লাগছে। এখন এই সি বিচে বসে একটু সমুদ্রের হাওয়া খাবো, মনোরম, মনটা ভরে যাবে একদম। তো সকাল থেকেই ওল্ড দীঘায় আমরা আছি। বিকেলের দিকে ঘুরতে ঘুরতে একটু নিউ দীঘায় যাওয়ার ইচ্ছা আছে, তো আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে ওল্ড দীঘা তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
ঘুরলাম।
সকালটা কাটালাম ওল্ড দীঘায়, আর বিকেলটা হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে চলে গেলাম নিউ দীঘার সৌন্দর্য দেখতে। আবার ফিরে এসে ওল্ড দীঘার সৌন্দর্য উপভোগ করলাম। চলো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব, দেখতে থাকো। দারুণ লাগছে, ও সত্যি অসাধারণ। এটা কিন্তু সকালে আমরা এখনো ওল্ড দীঘার বিচ ধরেই হাঁটছি। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি তিনজনে মিলে। বেশ ভালোই লাগছে। আজকে পুরো উত্তাল হচ্ছে আস্তে আস্তে, জানো তো। কি দারুণ লাগছে দূর থেকে দেখতে। দেখো সামনে একটা মন্দির আছে। ওল্ড দীঘায় তো আমরা অনেক বছর পর থাকলাম, সেই দু হাজার আটে থেকেছি, আর এই দু হাজার চব্বিশে থাকলাম। তাই পরিবর্তন ওল্ড দীঘার খুব একটা আমার চোখে পড়লো না। কিন্তু সন্ধ্যেবেলায় যে নিউ দীঘায় গেলাম, দেখলাম নিউ দীঘা গত বছরের থেকেও এখন আরও জমজমাট। চলো আমরা রুমে ফিরে চলে এসেছি।
রুমে ফিরে একটু বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা সবাই সমুদ্রের দিকে রওনা হব স্নান করতে। আমার একটুও যেতে ইচ্ছা করছিল না আজকে, বলছিলাম তোরা দুজনে যা, বাবা আর তুই। না তুমি চলো, দাদা ভাইও আমি না গেলে যাবে না, আর ছেলে আমি না গেলে ওর যাওয়াটা বন্ধ হয়ে যাবে, আনন্দটা মাটি হয়ে যাবে, সেটাও আমি চাই না, যার জন্য আমাকে ওদের সাথে যেতেই হলো। চলো। আর স্নানে গিয়ে জানো তো কি হয়েছিল, আমার তো একটু পরেই উঠে আসতে ইচ্ছে করছে, কারণ আমি হাঁপিয়ে যাচ্ছি। এত প্রথম দিকে একদম ঢেউ ছিল না, পরে এত ঢেউ আসছিল যে সামলাতেই পারছিলাম না।
আমরা জানলা
দিয়ে কি দেখছিল বলো তো, আমরা সিনেমিতা এসি বাসে গেছি তো, সেই বাসটা আজকে আবার সকাল সাড়ে দশটায় ল্যান্ড করেছে, সেটাই দেখাচ্ছিল।
উঠে আসতে চাইছিলাম এদিকে এদিকে। চলো
চলো সমুদ্রে আমরা স্নানে গেছিলাম, সেটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, যেহেতু ফোন নিয়ে যাইনি, ফোন ঘরে রেখে গেছিলাম। স্নান করে এসে রুমে এসে আবার স্নান করলাম, ফ্রেশ হলাম, একটু রেস্টও নিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে। এখন আমরা খেতে যাব, দুপুরের লাঞ্চ খেতে যাব। দেখি কি খাওয়া যায়। সকালে যে দোকানটা আমরা ব্রেকফাস্ট করেছি একদমই ভালো ছিল না, ওই যে ওকে জিজ্ঞেস করা হলো কি খাবি দুপুরবেলা, ও বললো বিরিয়ানি। বিরিয়ানি খেতে কে না ভালোবাসে। আসলে এখানে ভয়েসটা রিমুভ করতে হলো, কারণ ও কার্টুন দেখছিল, যার জন্য ভয়েসটা আমাকে রিমুভ করতে হয়েছিল। তো চলো আমরা বেরোই, সাথে থাকো। আমরা এবার বেরোচ্ছি হোটেল থেকে বাইরে খেতে। চলো, তিনতলার ওপরে নামতে উঠতে খুব কষ্ট হচ্ছে, লিফট নেই এই হোটেলটায়, তবে সব দিক দিয়েই ভালো, খুবই ভালো পরিচর্যা এদের। এবার চলে এসেছি আমরা হোটেলে খেতে। বিরিয়ানি নেওয়া হলো, অভিনবর ইচ্ছাটা পূরণ করা হলো, কারণ বিরিয়ানি খেতে দেখবে আমাদের থেকেও বাচ্চারা বেশি ভালোবাসে। বিরিয়ানিটা নিয়ে নিলাম। আর অভিনব আজকে বেশ যত্ন করে খেয়েছে, দেখবে তোমরা শেষে তোমাদের দেখাবোই। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন। খেয়ে এসে আমরা দুজন দাঁড়িয়ে আছি, আর ও হাত ধুয়ে আসবে, ও তো একটু আস্তে খায়, যার জন্য ওর একটু সময় লাগে। তো চলো এবার আমরা একটু রুমের দিকে যাব, হাঁটতে হাঁটতে এবার রুমের দিকে যাচ্ছি। মানে একটু গিয়ে রেস্ট নেব, তারপরে আবার আমরা বেরোবো, এটাই আর কি। খুব ভালো লাগলো এবারে গিয়ে তিনজনে মিলে। এতদিন তো অনেকের সাথেই গেছি, তিনজনে মিলে গিয়ে একটা আলাদা অনুভূতি নিয়ে আসলাম এবার, খুব ভালো লাগলো। আরও ভালো লাগলো যে এতবার গেছি তোমাদের কারোর সাথে তো শেয়ার করতে পারিনি, কারণ তখন তো আমি ওয়াইটিতে আসিনি। আর এবার ওয়াইটিতে এসে তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। আমরা খেয়ে এসে আমি আর দাদাভাই একদম তিনতলা ছাদের উপরে সুন্দর ভিউটা দেখা যাচ্ছে সি বিচের, দেখতে পাচ্ছ?
অভিনব রুমে আছে, দেখো কি সুন্দর।
খুব সুন্দর। আসলে আমরা কোনোবার রুম এখান থেকে বুক করে যাইনি। হ্যাঁ একবার গেছিলাম, আমার মামাতো ননদের ফ্যামিলির সাথে গেছিলাম, তখন ওরা বুক করে দিয়েছিল, একবারে এখান থেকেই বুক করে নিয়েছিল। এবার প্রথম আবার দাদাভাই বুক করে নিল, যাতে গিয়ে সময়টা নষ্ট করতে না হয়। তো গিয়ে দেখলাম বুক করে গিয়ে রুমটা খুব একটা খারাপ না, ভালোই। তোমাদের তো দেখালাম, তোমরা কমেন্ট করে জানিও কেমন।
খুব ভালো। হোটেল খরচও খুব বেশি না, এই এসি রুম ছিল বারোশো টাকা ভাড়া পার ডে, খুব একটা ভাড়াও না। এসি রুমের এরকমই ভাড়া হয়, হয়তো বা নিউ দীঘা আর একটু বেশি হবে, ওল্ড দীঘা এটা। গেলবার আমরা নিউ দীঘায় এসি রুমে ছিলাম, তখনও বারোশো টাকা নিয়েছিল, একটু ভেতরে ছিল সেটা। তো চলো এবার একটু রুমে যাই, ফ্রেশ হয়ে বেরোবো। এই যে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়েও গেলাম, চলে এলাম সি বিচে আমি আর দাদাভাই। কারণ অভিনব বেরোতে পারলো না কেন জানো তো, দাদাভাইয়ের ফোনে চার্জ ছিল না। এবার এই রুমের এমন একটা সমস্যা, চাবি ঢোকালে তবে লাইট জ্বলে, তোমরা হয়তো অনেকেই জানো, চাবি খুলে ফেললেই লাইট অফ হয়ে যাবে। কি দারুণ লাগছে দেখো, দারুণ লাগছে, অসাধারণ। দুজন দুজন এত আনন্দ উপভোগ করেছি, উপভোগ করেছি এবারে তা কি বলবো। খুব সুন্দর, খুব সুন্দর। তাই তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এবারে গিয়ে আমরা একটু চা খাবো, বুঝেছো? দুজনে মিলে অনেক আনন্দ করলাম, অনেকটা ঘুরলাম, ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। খুব উত্তাল বিকেলের দিকে, জানো তো। এবার গিয়ে প্রথম আমি সকালবেলা একদিনও সি বিচ ঠান্ডা দেখলাম না, নামতেই পারিনি নিচের দিকে। কারণ ভোরবেলাটা উঠে এসে আমরা প্রত্যেকবার সি বিচে গিয়ে হাঁটি, ছবি তুলি, কত সুন্দর লাগে। আর এবার মোহনায় সাইট সিন আমরা যাইনি, কারণ অনেকবার আমাদের যাওয়া, ওই জন্য এবার আর যাইনি। এবার ওল্ড দীঘাতেই বেশিরভাগ টাইমটা কাটিয়েছি। ভালো লাগলো, কারণ অনেক বছর ওল্ড দীঘায় থাকিনি, ওই জন্য অনুভূতিটা বেশ ভালোই হলো। কি দারুণ লাগছে দেখো। দুজনে এসে বসলাম চা খেতে মাটির খুঁড়িতে। মাটির খুঁড়িতে চা খেতে কিন্তু একটা আলাদা স্মেল পাওয়া যায়। আর এই দাদা চাটা বেশ ভালোও বানিয়েছে। অনেক দোকানেই দুদিন ধরে চা খেলাম, কিন্তু ভালো লাগলো না, এখানে ভালো লাগলো। আর আমাদের হোটেলের সামনে এক মাসির দোকানের। চলো, আর এই অভিনব এখন বায়না ধরেছে, কারণ আমাদের রুম তো সি বিচের খুব কাছে, ও একাই চলে আসতে পারলো।
অভিনবকে ডেকে নিলাম, ও চলে এলো। এই সি বিচ ধরে বাবা হাঁটতে হাঁটতে চলো আমরা নিউ দীঘার দিকে চলে যাবো।
তো সত্যি আমরা এই সি বিচ ধরে কখন হাঁটতে হাঁটতে সমুদ্রের এই সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আমরা নিউ দীঘায় পৌঁছে গেলাম, আমরা নিজেরা কেউ বুঝতে পারলাম না। আর চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কি করছে এরা দুইজনে মিলে, দেখো। আমি আবার সেই সমুদ্রের ভিডিও করতে করতে এদের ভিডিওটাও আমি তুললাম, যে বাবা আর ছেলে দুজনে মিলে কি করছে। এগুলো তো এক একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো? আবার আগামী দু বছর আমরা আর কোথাও বেরোতে পারবো না, কারণ অভিনব ক্লাস নাইন টেন হয়ে যাবে, তখন আর কোথাও বেরোতে পারবো না। হয়তো সেই বোর্ড এক্সাম হবে তারপর, তাও জানি না এখন কি হবে। এটাই আর কি মনে মনে ঠিক করা। এখন আমরা তো অনেক কিছুই ভাবি, সব তো আর মন মতো হয় না, প্ল্যান মাফিক।
দেখা যাক কি হয়। চলো এবার এদের নামতে বলছি, কিছুতেই নামছে না। আমিও তাই ছবি তুলে যাচ্ছি, দুজনে মিলে ছবি তুলেই যাচ্ছে। এই দেখো এই ওল্ড দীঘা, এই একটা মন্দির আগে আমরা দেখিনি, আর এই রোডটাও নতুন হয়েছে, বুঝেছো? এটাও জগন্নাথের মন্দির, আমার মনে হয় এটা যথাসম্ভব নতুনই হয়েছে, কারণ নিউ দীঘাতে যেতেও তো জগন্নাথের মন্দির হচ্ছে ওখানে, হয়তো ওরই একটা কিছু এখানে করে রেখেছে ছোট করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার অনেকটাই ঠান্ডা, এখানে আবার বলছে কুলফি খাবো। চলে এলাম আমরা নিউ দীঘার মার্কেটে। সবাইকে দেখছে I love Digha লেখা গেঞ্জি, তাই বললো আমিও কিনবো। তো চলো ওই জন্য দেখতে ঢুকে গেলাম। একটা পুচকুর জন্য নেব, মানে ভাইয়ের ছেলে, ওর তো সবে দেড় বছর বয়স, আর অভিনবর জন্য একটা, কিন্তু অভিনবরটা এখানে পছন্দ হলো না, ওর সাইজে মিলল না। চলো এবার নিউ দীঘা দেখছি আগের বছরের থেকেও অনেক বেশি জমজমাট। ঘুরতে ঘুরতে নিউ দীঘা চলেও এলাম, সন্ধ্যার এই সৌন্দর্যটা উপভোগ করলাম। ঘুরে আবার আমরা ওল্ড দীঘায় কিন্তু চলে এসেছি এখন টোটো করে, জানো তো। ওখানে বেশিক্ষণ থাকিনি, ওই তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতো ছিলাম। আবার এখানে এসে এই যে মোমো খেলো। এখন বিশ্ব বাংলার কাছে আমরা এলাম একটু ভিডিও ছবি শ্যুট করতে। চলো রাতের ডিনারের জন্য আমরা হোটেলে চলে এসেছি। রাতে আমরা রুটি আর তরকা খাবো, রুমালি রুটি, রুমালি রুটি আর তরকা, এক তরকা। কারণ ভাত খেতে আর ভালো লাগছে না, কারণ অনেক কিছুই খাওয়া হয়েছে তো টুকটাক, কারোরই অতটা খিদে নেই।
চলো রাতের ডিনারটা করে নিই।
তো রুমালি রুটি আর এক তরকা খেয়ে আজকে রাতের জন্য
কি দুষ্টুমিটা করছে দেখো। এই আমাদের
ইতি খাওয়া দাওয়া।
খাবার চলে এসেছে।
রাতের ডিনার রুমালি রুটি আর এক তরকা। বেশ ভালোই খেয়েছি কিন্তু জানো, গরম গরম রুমালি রুটি তার সাথে এক তরকা, খুব ভালো লাগলো। চলো খেয়ে নিই। খেয়ে টেয়ে আমরা আমাদের হোটেলের সামনে ওই মাসির দোকানটায় চলে এসলাম। চলে এসে একটা মিষ্টি পান নিলাম, বেশ ভালোই লাগে জানো তো মিষ্টি পান খেতে মাঝে সাঝে, তাই না? আর দীঘা গিয়ে প্রায় আমি দেখেছি আমাদের মিষ্টি পান খাওয়াই হয়। দাদাভাই খায়নি, আমি খাবো বললাম তাই কিনে দিল। আর এই থামস আপটা নিয়ে এলাম, অভিনব বললো তাই, গতকাল স্প্রাইট খেয়েছে, আজকে থামস আপ। তার সাথে চলো ভিডিওটাও আজকে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক লাইক দিও আর কমেন্ট করে জানিও। আর পাশে থেকেও এইভাবে ভালোবাসা দিয়ে আমায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। দেখতে থাকো কেমন লাগছে তোমাদের ব্লগ, অবশ্যই করে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার আমাদের বেরিয়ে যাওয়ার সময়, আগামীকাল আর সমুদ্রে নামা হবে না। এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।